Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের গল্প সোনা ব্যবসায়ী টুনটুনি। টোনা টুনির ছিল একটি সুখের ছোট্ট সংসার, যেই সংসারে টুনি সকাল থেকে উঠে টোনার জন্য খাবার তৈরি করে। টোনা একজন সোনা ব্যবসায়ী, তার নিজের সোনার দোকান আছে। টোনা টুনির তৈরি খাবার নিয়ে দোকানের উদ্দেশ্যে চলে যায়। টোনা বলল, আজ মনে হয় দিনটা বেশ ভালো যাবে, বিক্রিও বেশ ভালো হবে মনে হচ্ছে। এরকম সময় একটি পায়রা এসে উপস্থিত হয় দোকানে। ও টোনা দাদা, কেমন আছো? এক জোড়া চুড়ি দাও তো, খাঁটি সোনার চুড়ি দিও কিন্তু আমাকে। টোনা বলে, হ্যাঁ, খুব ভালো সোনার চুড়ি দেব, এই নাও ভালো খাঁটি সোনার চুড়ি। পায়রা বলল, পুরো খাঁটি সোনার তো? এর দাম কত টোনা দাদা? টোনা বলে, তোমার থেকে বেশি নেব না, 10,000 টাকা দাও। এই শুনে পায়রা বলল, এত বেশি দাম? টোনা দাদা, আমার কাছে তো 9,000 টাকা আছে, এই টাকাটাই রাখো এখন। টোনা বলে, আচ্ছা ঠিক আছে, সেটাই দাও। মতি পায়রা টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কালু কাক গাছের নিচে বসে মুচিগিরি করতে থাকে। আসুন আসুন, জুতো সেলাই, বুট পালিশ, আসুন। এই কালু, আমার লাল জুতোটা একটু সেলাই করে দে তো। কালু বলে, হ্যাঁ দে, করে দিচ্ছি, কিন্তু এই জুতোয় তো অনেক ছেঁড়া আছে, এত সেলাই করতে কিন্তু আমার 200 টাকা লাগবে। টিয়া বলে, 200 টাকা? অত টাকা আমি বাবু তোমার দেব না, এই টাকা দিয়ে তো আমি একটা নতুন জুতোই কিনে নিতে পারবো। কালু বলে, আচ্ছা আচ্ছা, এত রেগে যাচ্ছ কেন তুমি? না হয় 50 টাকা কম দিও। টিয়া বলে, না না, আমি জুতো সেলাই করবই না, দাও আমার জুতো। জুতো নিয়ে উড়ে গেল। কালু বলল, হে ভগবান, এরকম করে চলতে থাকলে আমার কি করে চলবে? আমি তাহলে টোনার কাছে একবার যাই, টোনার অনেক বুদ্ধি, ওর অনেক টাকাও আছে অনেক, যাই তাহলে। বলে কালু কাক উড়ে গেল। কালু কাক উড়ে টোনার কাছে গেল। টোনা টোনা, আমাকে একটু সাহায্য করবে? তোমার তো অনেক বুদ্ধি। টোনা বলে, কি সাহায্য করব বলো কালু তোমায়? আচ্ছা তুমি তাহলে কদিন আমার দোকান চালাও, দেখো চালাতে পারো কিনা, আমিও কদিন ঘুরে আসি। কালু বলে, আচ্ছা তাহলে তো ভালোই হয়, যাও তুমি ঘুরে এসো।
এদিকে কালু ব্যবসার থেকে টাকা সরানো ও সব জিনিসের দাম বাড়িয়ে বলা ও অসৎ পথে টাকা নেওয়া এসব কাজ করছিল। কদিন পর টোনা আবার দোকানে এলো দোকান ঠিকঠাক চলছে কিনা দেখার জন্য। কিরে কালু, কেমন চলছে দোকান আমার? দে দেখি তো ব্যবসার খাতা, সব ঠিক আছে তো? কালু বলে, না না, সব ঠিকই তো আছে, খাতা দেখার আবার কি দরকার? টোনা বলে, কেন, আমি তো এমনি দেখতে চাইছি, দে দেখি। এই বলে টোনা খাতা নিয়ে সমস্ত হিসাব দেখে সব বুঝতে পারল এবং কালুকে দোকান থেকে বার করে দিল। টোনা বলল, ছি কালু, আমি তোমায় বিশ্বাস করে দোকান দেখাশোনা করতে দিলাম আর তুমি এত বেইমানি করলে, আর যেন তোমাকে কোনোদিনও না দেখি। নীতি কথা, যে তোমাকে বিশ্বাস করে দায়িত্ব দেবে তুমি কোনোদিনও তার অমর্যাদা করো না।
Thank you.